এটা বরবিলার পার্ক এরিয়ার রাস্তা, কিন্তু দুঃখের বিষয় এটা টেন্ডারের মাধ্যমে যেহেতু হয়েছে, টেন্ডারের যে ঠিকাদার সাহেবের কারচুপি এবং এই অনিয়ম দুর্নীতির কারণে আমরা এটা আহত হয়েছি। এটা দেখা মাত্রই এটা 2 নম্বর ইট এবং ইট যে বিছাচ্ছে ফাঁকা করে, বালুর কোনো ই নাই, কোনো নিয়ম কানুন নাই। আমরা যাই করুক, আমরা 1 নম্বর ইট দিয়ে এই রাস্তাটুকু আমরা চাই।
মানে টোকা দিলে
হ্যাঁ, টোকা দিলে ইট ভেঙে যায়, যেটা হয়তো আপনারা এটা দেখবেন।
ইতিপূর্বে আরেকদিন এসেছিলাম যে এখানে বালু যেহেতু 5 ইঞ্চির উপরে বালু দেওয়ার কথা, নিচের যে বালুটা সেটাও দেয় নাই। একদিন এটা আমরা বলে গেছিলাম কন্ট্রাক্টরের মানে শরণাপন্ন হয়ে তাকে সরাসরি আমরা বলে গিয়েছিলাম। তারপরে তিনি সতর্কতা অবলম্বন করেনি। আজকে আইসা শেষ প্রান্তে এসে কাজের প্রায় মোটামুটিভাবে যে কাজের গতি 60-এর উপরে কাজ চলে গেছে। বিগত যে রাস্তাগুলো করছে এগুলোর পরিবেশে যেগুলো অনিয়ম দুর্নীতির মাঝখানে কিন্তু এগুলো হচ্ছে। তবে যে ইট দিয়ে এখানে কাজ করতেছে সেই ইটগুলো আসলে একটা রাবিশ ইট, যে ইট খোলা যে পড়ে থাকে যে ইটগুলা সেগুলো দিয়ে কাজ করতেছে, এটা তো হয় না। এটা আমরা তার ইমানের উপর একটা নির্ভর করে আমরা বলছি যে আপনি এই কাজটা যেহেতু আমাদের এই ইউনু মহোদয় দিচ্ছেন, আপনারা এখানে এই কাজটা ভালো করে যাবেন। কিন্তু ভালোর মাঝখানে যে এই কাজটা করতেছে এটা কিন্তু আসলে উচিত হয়নি। আমি ইউনু মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনিকভাবে এটা পদক্ষেপ নেওয়ার জন্য।